আমরা গত বছর এর চেয়ে ছোট যেটা ছিল ওটা আমরা বিক্রি করেছিলাম হলো পাঁচচল্লিশ লাখ। এটা হলো একটা ব্রাহ্মণ জাতের গরু, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মণ। এটা হলো একটা আমেরিকান ব্রাহ্মণ। এটা আসছে হলো আমেরিকান আপনার ভি এইট রেঞ্জে, ওখান থেকে আসছে। এটা হলো ভি এইট রেঞ্জের আপনার একটা চ্যাম্পিয়ন বুল। এটা হলো Noval nine Novel nine sixty two by seven. এটা বেসিক্যালি একটা শো বুল। আর এটা আমাদের অনেক দিন হয়েছে এসছে আমাদের কাছে। তো ওকে আমরা আসলে আমাদের বেসিক্যালি আমাদের যে গরুগুলো যেভাবে লালন পালন করা হয় ওভাবেই করি, কিন্তু আমরা ওকে এখানে বলেন বা আমাদের ফার্মে বলেন, ওদের ফার্মে যখন আমরা লালন পালন করে থাকি সেক্ষেত্রে ওদের আমরা একটা রেঞ্জ তৈরি করে দিয়েছি, কারণ এই গরুগুলো আসলে কখনো গলায় দড়ি দিয়ে আসলে পালা হয় না। তো ওই রেঞ্জের মধ্যে এই গরুগুলো খোলা থাকে, এভাবে ওদের লালন পালন করা হয়ে থাকে। আর খাবার যদি বলেন সেই ক্ষেত্রে আসলে আমাদের এক একটা গরুর জন্য আমরা এক একটা ডায়েট প্ল্যান করে ওই রকমভাবে খাবারটা দিয়ে থাকি। তো ওকে আমাদের দেশেও যে খাবারগুলো আছে ওগুলো দিচ্ছি, এর সাথে আমরা আলফালফা দিচ্ছি, দেন গাজর দিচ্ছি, আরও বিভিন্ন ধরনের যে দানাদার খাবার যেগুলো পাওয়া যায় বা বিভিন্ন ধরনের ঘাস, সবগুলো মিলিয়ে আমরা আসলে ওকে লালন পালন করছি। আচ্ছা, এটার ওজন আনুমানিক প্রায় তেরোশো কেজির মতন আছে। আর এটা আসলে আমাদের ওইরকমভাবে সেল করার ইচ্ছা নেই, তারপরও যদি কেউ আমাদের সাথে আসলে কথা বলে সেই ক্ষেত্রে আসলে আমাদের ফার্মের ওনার যে আছে মোহাম্মদ ইমরান হোসেন ভাই, উনি আসলে এটার প্রাইজিংটা আসলে ভালো বলতে পারবে। আমরা গত বছর এর চেয়ে ছোট যেটা ছিল ওটা আমরা বিক্রি করেছিলাম হলো পাঁচচল্লিশ লাখ। এখন আসলে এটা এভাবে বলা মুশকিল, আমরা আসলে সাদিক এগ্রোর পক্ষ থেকে ওইরকমভাবে আসলে প্রাইসটা ডিসাইড করিনি। তো যদি করি ইনশাল্লাহ আমরা জানিয়ে দেবো, তবে ইনশাল্লাহ এটা বলতে পারি যে আগের চেয়ে বেশি হবে। কুরবানিতে যত ধরনের আর যত ব্রিডের আপনার গরু গরু ছাগল মানে যা বলেন কুরবান করা যায়, মহিষ, তো আমাদের কাছে সব ব্রিডের আসলে আমরা গরু, মহিষ, ছাগল, তারপর উট, দুম্বা, ভেড়া, আমাদের কাছে সবগুলোই আছে। যাতে আমাদের আমরা আসলে এরকম ভাবে কালেকশন করে থাকি, আসলে কেউ যাতে আমাদের না বলতে পারে যে আপনার কাছে এই প্রোডাক্টটা নাই বা এই জাতের গরুটা নাই, এরকম যাতে না বলতে পারে। অ্যাটলিস্ট লোয়েস্ট হলে আমাদের কাছে এক দুইটা ওই জাতের বা ওই ব্রিডের গরু পাবে। বা পঞ্চাশের বেশি হবে বা কম হবে এটা বলা মুশকিল, আসলে এটা আমরা ওরকম ভাবে ই করিনি, তবে ওটা চেয়ে বেশি হওয়ার কথা।